দুশো বছর আগেও কন্ডোম ব্যবহার হতো। সে কন্ডোম এবার চাক্ষুষ করার সুযোগ পেলেন সাধারণ মানুষ। একটি জাদুঘরে এটি প্রদর্শিত হলো, যা চোখের দেখা দেখার জন্য মানুষের ঢল নামে। নেদারল্যান্ডের আমস্টারডামের রিকায়াস মিউজিয়ামে এই কন্ডোমটি প্রদর্শিত হয়। এটি ফ্রান্সের একটি গণিকালয় থেকে পাওয়া গিয়েছিল বলেই মনে করা হচ্ছে। তারপর সেটি নিলামে ওঠে। সেখান থেকে অবশেষে এই ঐতিহাসিক কন্ডোমটি এসেছে এই ডাচ মিউজিয়ামে। কন্ডোমটি কিন্তু তৈরি হয়েছে একটি প্রাণীর অ্যাপেন্ডিক্সের অংশ দিয়ে। বিশেষজ্ঞরা পরীক্ষা করে জানিয়েছেন, কন্ডোমটি ভেড়ার অ্যাপেন্ডিক্স থেকে তৈরি, যার উপর একটি ছবিও রয়েছে, যা বেশ উত্তেজক। কন্ডোমটি ব্যবহার হয়েছিল কিনা তা নিয়ে অবশ্য সন্দেহের অবকাশ রয়েছে। তবে এটা দুশো বছর আগে ফ্রান্সের একটি গণিকালয় থেকেই যে পাওয়া গিয়েছে তা অনেকটাই পরিষ্কার, কারণ সে সময় সাধারণত কন্ডোম গণিকালয়গুলির কাউন্টারেই বিক্রি হতো, সেখান থেকে মানুষ তা সংগ্রহ করতে পারতেন। কন্ডোমের এমন বহুল ব্যবহার সে সময় ছিল না। এই প্রদর্শিত কন্ডোমটি রীতিমতো মানুষের নজর কেড়েছে। অনেকেই সেটি দেখতে জাদুঘরে ভিড় জমাচ্ছেন। এটি ওই জাদুঘরে প্রদর্শিত প্রথম কোনো ঐতিহাসিক কন্ডোম, যা কেবল একটি কন্ডোম নয়, একটা সময়ের ধারকও বটে। প্রসঙ্গত, সেই সময় প্রাণীর ক্ষুদ্রান্ত বা বৃহদান্ত বা শরীরের অন্য কোনো অংশকে ব্যবহার করে কন্ডোম তৈরি হতো, যা এখনকার কন্ডোমের মতো অতটা সুরক্ষিত হতো না, তবে তার ব্যবহার হতো, আর তা হতো মূলত গণিকালয়ে।